দশটা বাড়ি কাজ করি গো সবাই আমার ক্লায়েন্ট।
এই একটা নীল টিপ পরেছি। হ্যাঁ,
সবুজ টিম মিষ্টি মাছি।
চুলে যেন মনে হচ্ছে কোঁকড়ানো, আর কি সুন্দর লাগছে তাই না? হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Anupama real স্টোরিতে আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর প্রচুর প্রচুর ভালোবাসা নিয়ে দেখো আজকে ব্লগটা একদম সকাল থেকে না, কিন্তু সকাল থেকে শুরু করেছি, এখন মোটামুটি নটা দশ পনেরো মতো বাজছে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আজকের ব্লগটা মজাদার, ইন্টারেস্টিং, তার সাথে অনেক কিছু তোমাদেরকে দেখানোর বা বলার আছে, তাই তোমরা ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো। হ্যাঁ, আমি সকালবেলায় দেখো দেয়াল আলমারি থেকে সমস্ত জিনিসপত্র নামাচ্ছি আর সেটা দিয়ে ব্লগটা শুরু করলাম। অবাক হয়ে গেছো না যে কী ব্যাপার, এটা কী করছে সকালবেলা এরকম আলমারি থেকে সব নামাচ্ছে কেন? আসলে কি বলো তো, তোমরা আগের ব্লগটা যারা দেখেছিলে তারা হয়তো শুনেছিলে বা জেনেছিলে যে আমাদের দেয়াল আলমারির কাজ হবে, মিস্ত্রি আসবে, এই কথাটা আমি বলেছিলাম। তো সেইটাই হচ্ছে হচ্ছে আজকে মিস্ত্রি এসেছে, কাজ হচ্ছে। তো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। মিস্ত্রি এসে আমাকে বললো যে আগে দেয়াল আলমারিটা খালি করে দিতে, কারণ এই ঘরের দেয়াল আলমারিটার আগে কাজ শুরু হবে, ওই জন্য আমি সেই কাজটাই করছি। দেয়াল আলমারি থেকে সব কিছু নামাচ্ছে। আর দেখো তিন্নি আমাকে কেমন সাহায্য করছে দেখেছো? ও সব সময়, ও শুধু না, শিয়া তিন্নি দুজনেই, আমি যখনই দেখি হুটোপাটি করে কোনো কাজ করছি ওরা ছুটে দৌড়ে এসে আমাকে সাহায্য করার চেষ্টা করে। আর দেখো কত আলতা সিঁদুর, দেখো সারা বছরের আলতা সিঁদুর পুজোর সময় সবাই আমাকে দেয় জানো তো, সেই আলতা সিঁদুরগুলো জমিয়ে রাখি। তো সব যে আমার কাজে লাগে তা না, ঠাকুর পুজোর কাজেতেও লাগিয়ে দিই অনেক, আর যেগুলো ভেঙে ফেলি সেগুলো আর পুজোতে দিই না। যাই হোক, শীতের পোশাক আশাকগুলো দেখো এই আলমারিতে বেশ গোছগাছ করে রেখেছিলাম, সেগুলো সরিয়ে নিচ্ছি। আর এই যে আলনাটা মিস্ত্রি এসেছে, মিস্ত্রিকে বললাম যে আপনি সরিয়ে দিন, আমি পারবো না, ভারী আলনা। তো মিস্ত্রি সরিয়ে দিচ্ছে আলনাটা। আর তারপরে আমি দেয়াল আলমারি থেকে সব একটা একটা করে জিনিসপত্র নামিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এই কাজ তো একটা রুটিন ধরে কাজ ডেলি হতেই থাকে আমাদের, তার মাঝে বা ফাঁকে যদি অন্য কাজ চলে আসে না একটু প্রেশারও হয়ে যায়, তার উপর কী বলো তো কাজগুলো একটু গোলমালও হয়ে যায়। আর এই যে আলমারিতে এত কিছু জিনিসপত্র ছিল রাখবো কোথায় বলো, এই তো ছোটো ছোটো ঘর, ঘরের মেঝেও তেমন বড় নয়, ওই জন্য খাটেতেই সব রেখে দিলাম। যেহেতু এই খাটটাতে আমরা তেমন একটা শোয়া বসা কিছুই করি না, ওই জন্য খাটেতে রেখে দিয়ে দেখো একটা বিছানার চাদর, মানে সেই কী বলো ওটাকে, ওই ভয়েলের মতো বিছানার চাদর মিলে দিলাম, যাতে করে ধুলো পড়লে ওটা ধুয়ে নিলেই ধুলোগুলো উঠে যায়। আর শীতের পোশাকগুলো এইখানে হচ্ছে যে রাখলাম, আর দেখো একটা চাদর ওপর থেকে মিলে দিলাম যাতে ধুলোগুলো না পড়ে আর কি। আর তিন্নি দেখো এখানে খেলা শুরু করে দিয়েছে। আর আলনাটা এই যে ডাইনিংয়ের ঠিক এখানটায় রাখলো। আর শিয়ার এই যে টিভি খুলে বসে পড়েছে। হ্যাঁ, শিয়ার তো পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা হয়ে যেতে ওর পাপা হচ্ছে টিভি অন করে দিয়েছে, তো টিভি দেখে দেখে মুড়ি খাচ্ছে। এখানে মিস্ত্রি তার কাজ শুরু করে দিয়েছে, তিন্নি খেলু খেলু করছে। আর এই ঘরের বিছানাটা আমি আগেই গোছ করে নিয়েছি। আর বিছানাতে দেখো এই যে এই একটা পাতলা ব্ল্যাঙ্কেট ছিল সেটা মেলে দিয়েছি। এই শীতকালে বিছানাগুলো না এত ঠান্ডা ঠান্ডা লাগছে শুতে পারি না, ওই জন্য ব্ল্যাঙ্কেটটা মেলে দিয়েছি। কার্পেট আছে কিন্তু ব্ল্যাঙ্কেটটা মেললাম। আর এখানে দেখো গাছ, আমি আগের দিন বাজার গিয়েছিলাম, তো সেখান থেকে গাছ নিয়ে এসেছি, ফুল গাছ। তো লাগাবো লাগাবো লাগানোই হচ্ছে না। এখানে মেথির দেখো জলে ভিজিয়ে কল ফোটাতে দিয়েছিলাম, কল ফুটে গেছে, মেথি গাছ লাগাবো, চাষবাস করব।
লঙ্কা গাছ, টমেটো গাছ নিয়ে এসেছি, ছাদেতেই সব লাগাবো। রান্নাবান্না তো বললাম সকালবেলা কমপ্লিট করে নিয়েছি, গ্যাস ওভেন গ্যাস টেবিল মুছে বাসনপত্র ধুয়ে দেখো খাবার দাবার সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন ঘড়িতে বাজছে দশটা কুড়ি। আলমারি খালি করে দিতে দেখো মিস্ত্রি কাজ করা শুরু করে দিয়েছে। আর আমি এই যে তিন্নিকে আপেলটা খাওয়াতে বসলাম, সাড়ে দশটা পৌনে এগারোটা করেই তিন্নিকে আপেলটা খাওয়াই। সেই কথাটাই তোমাদেরকে বলছি, সেটা মিউট করে দিয়েছি, ওই জন্য মনে হচ্ছে মুখ নাড়া। আপেল টাপেল খাইয়ে দেখো চলে এসেছি রান্নাঘরে। কী কী রান্না করেছি দেখানোর জন্য। মাছের ঝোল রান্না করেছিলাম, আর এখানে পুঁই মেশরি দিয়ে আলু বেগুন গাজর সব দিয়ে একটা সবজি রান্না করেছিলাম। এই দুটো তরকারি করেছিলাম, সঙ্গে ভাত তো আছেই, ভাত না না হলে তো লাঞ্চ হবেই না। আর এখানে দোলনকে দেখো খেতে দিয়েছি, দোলন খাচ্ছে, আর মিস্ত্রিকেও খেতে দিয়েছি। একটা মিস্ত্রি খেলো, আর একটা মিস্ত্রি বললো যে খাবো না, বাড়িতে গিয়ে খাবো বলে তো সে বাড়ি চলে গেছে। তো এরা খাচ্ছে, আর শিয়াকেও খা মানে খাওয়ানো খাবার দেওয়া হয়ে গেছে, ওরও খাওয়া হয়ে গেছে। তো সবাইকে খাইয়ে দাইয়ে দেখো স্নান টান করে চলে এসেছি ছাদে। আর শীতকালে ছাদে এসে না এই ভিজে চুলটা খুলে আমার মনে হয় কিছুক্ষণ বেশ রোদেতে দাঁড়ায়, চুলটা একটু মোটামুটি কুড়ি পার্সেন্টের মতো শুকনো হলেও মনে হয় যেন একটু শান্তি। তো ওই জন্য দেখো এসে আগে চুলটা খুলে দিলাম, জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। জামা কাপড়গুলো মেলে নিয়ে আমি ভাবছি পুজো তো করবো, তার আগে যা ফুল ফুটেছে তুলে নিই, এতে করে চুলটাও একটু রোদ পেয়ে যাবে আর ফুল তোলার কাজটাও হয়ে যাবে। আর দেখো মেথি গাছগুলো, এই যে আটার প্যাকেট ছিল দুটো, সেই আটার প্যাকেটগুলো কেটে তার মধ্যে মাটি ভরে মেথি গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর এই চন্দ্রমল্লিকা গাছগুলো আমি আগের দিন বাজার থেকে, আগের দিন না মানে অনেক দিন আগেই বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, লাগিয়েছিলাম। তো কত সুন্দর ফুল ফুটেছে তোমরা দেখতেই পাচ্ছ। শীতকালেই কিন্তু এই ফুলগুলো ফোটে। এখানে দেখো গাঁদা গাছগুলো তো অনেক আগেই লাগিয়েছিলাম, একটা মাত্র ফুল ফুটেছে, হনুমানে খেয়ে নিয়েছিল, তা না হলে আরও আগেই ফুল ফুটে যেত। আর এখানে দেখো এই যে শেলফের মধ্যে যে দুটো তাক হয়েছে না, তাকের মধ্যে দুটো পাথর খুলে দিতে বলেছি। খুলে দিতে বলেছি তার কারণ হচ্ছে দুটো পাথর খুলে দিয়ে শিয়া আর তিন্নির যে ফ্রক জামাগুলো থাকে সেই ফ্রক জামাগুলো রাখার জন্য হ্যাঙ্গার তৈরি করব। তো হ্যাঙ্গারে জামা রাখতে গেলে দুটো শেলফ খুলে দিতে হবে, ওই জন্য দেখো দুটো শেলফ খুলে দিচ্ছি, এতে করে ফ্রক জামাগুলো রাখার অনেকটাই সুবিধা হবে ওই জন্য। তো খুলে খোলা মানেই বলো তো আবার ওটাকে সিমেন্ট দিয়ে ভালো করে বেশ প্লাস্টার করে দিতে হবে, তো সেটাও করে দেবে বলেছে মিস্ত্রিরা। তারপর দেখো আমি পুজোটাও করে নিলাম। আর পুজো করার সময় দেখো তিন্নি আমাকে এসে কি বলছে, একটা কি বানিয়েছে, একটা কাঠের একটা কাগজকে কেটেছে, নিজেই হাত দিয়ে কেটে আমাকে দেখাতে এসছে। আর এখানে এই যে কাঠগুলো মিস্ত্রিরা প্রথমে তো প্লাই, এটা কাঠ না এগুলো প্লাই, প্লাইগুলো প্রথমে নিচে এসেছিলো, নিচে থেকে ছোটো ছোটো করে কেটে দেখো ওপরে নিয়ে এলো, ওপর থেকে এবার ছাদে নিয়ে যাচ্ছে। পুজো টুজো সমস্ত কিছু শেষ করে নিয়ে দেখো একদম তিনজনের ভাত বেড়ে নিয়েছি। মা তো খাবে না এখন, মা হচ্ছে এবার নিচে খাবে, আর আমি শিয়া তিন্নি সববারই ভাত বেড়ে নিলাম। আমি একটু পরে খাবো, ভাতটা বেড়ে নিয়েছি, শিয়া তিন্নিকে খাইয়ে নেব। আর এখানে তিন্নিকে খাওয়ানো হয়ে গেছে। তিন্নি দেখো আমাকে কি বলছে বলো তো, যে মিস্ত্রি কাকু কি বানিয়ে দিয়েছে দেখবে আসো। এই যে বক্সের মধ্যে একটা বানিয়েছে না, ওটাই আমাকে দেখানোর জন্য ডাকছে। তো এই বক্সটা দেখো এরকমভাবে কেটে ওই আলমারির মধ্যে ঢুকিয়ে দেবে, তারপরে ফ্রেম তৈরি করবে। মিস্ত্রিদের কাজ মিস্ত্রিরা জানে, কিছুই বুঝি না।
দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে আমাকে জানিও।
দিনটা।
আমাদের এইখানে তো প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, মানে কাঁপ দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমি সবসময় সোয়েটার পরে আছি, তারপরেও হচ্ছে আমার মাথার যন্ত্রণা হচ্ছে ঠান্ডার জন্য। মাঝে মধ্যে এই একটু আগে হচ্ছিলো এত মাথার যন্ত্রণা, চুলটা ভিজেছিল, রোদে বসে চুলটা শুকনো করে তারপর ভাত খেলাম, মাথার যন্ত্রণাটা একটু কমেছে। আর না, তার সঙ্গে একটা স্যারিডনও খেয়েছি, তো সেই জন্য হয়তো কমেছে, তা নাহলে হয়তো কমতো না। যাই হোক, আমি তিন্নিকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমি আসছি। কটা বাজে? দুটো বাজতে দশ। খাওয়া হয়নি আমার, খাবো। ক্যামেরাটা কি হয়েছে, নোংরা ফোংরা পড়েছে নাকি জানি না।
তোমাদেরকে তো বললাম যে মিস্ত্রিরা কাজ করে চলে গেছে। তো দেখো ফ্রেমটাই জাস্ট লাগিয়েছে, আজকে সারাদিন ধরে প্লাইগুলো কেটেছে আর এই ফ্রেমটা লাগিয়েছে, তাতেই দেখো সময় চলে গেছে। আর এই সূক্ষ্ম কাজ সত্যিই করতে অনেকটা সময় লাগে, যারা করে তারাই জানে। তো দেখো এরকমভাবেই জাস্ট একটা অংশ হয়েছে, এখনও প্রচুর প্রচুর কাজ বাকি আছে। আমি একদম চলে এসেছি বিকালবেলা, আর আমাকে দেখে বুঝতে পারছো তোমরা যারা শর্ট ভিডিওটা দেখেছো আমার মালতী মাসি সাজছি। আমি আমার জীবনে বোধহয় ফার্স্ট টাইম এরকম ধরনের সাজ সাজলাম। আর একবারটি জানো তো, যখন কলেজে ফার্স্ট ইয়ার যখন পড়ি তখন শিক্ষক দিবসের দিন পাঁচই সেপ্টেম্বর আমাদের কলেজে হচ্ছে একটা ফাংশান ছিল, ফাংশান না একটা নাটক ছিল। সেই নাটকে আমি হচ্ছে নায়িকার পার্টে ছিলাম আর চাঁড়ালের বউ হয়েছিলাম। তো এরকম সুতির শাড়ি পরেই সেজেছিলাম, কিন্তু এরকম দুদিক দিয়ে চুল বিনিয়ে এরকমভাবে সত্যি কথা কথায় এই হচ্ছে যে ফার্স্ট টাইম এরকমভাবে সাজছি। মালতী মাসি আমাকে কেমন লাগছিল দেখতে, ভীষণ হাসি পাচ্ছিলো। আর শিয়া তিন্নি কী বলছে জানো তো, সবসময় আমাকে ওরা রাগাচ্ছে দুজন মিলে। আর দেখো তোমরা দেখতেই পাচ্ছ তিন্নি ওই যে পাশে ঘুমাচ্ছে, ওই জন্য আমি আর শিয়া আস্তে আস্তে কথা বলছিলাম বলে আমাদের কথাগুলো মিউট করে দিয়েছি।
দশটা গাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট।
মা, এবার তোমার এবার তোমার হয়েছে, এবার গানটা শুরু করো।
কেমন লাগছে
তোমাকে এবার মালতী মা বলতে হবে।
মালতী?
মা, মাসিমা।
কি কি গয়না বেরোচ্ছে, গয়না।
এরকম ধরনের সিলভারের কানেরগুলোই দেখো ভালো লাগে এই সাজটার সাথে। এই বড়োগুলো বের করেছিলাম, শিয়া বলে কি ছোটোগুলো পরো, তো ওর কথা মতো আমি ছোটোগুলোই পরলাম। আর তার সঙ্গে একটা হারও পরেছিলাম, আর আমার একটা না নোজ পিন, মানে নাকের একটা ছোট্ট ওরকম সিলভারের নাকের অনেক দিন আগে কিনেছিলাম, তো পরাই হয় না, রেখে দিয়েছি, কোন সাজের সাথে পরবো পরাই হয় না, যখন যেটা দেখি কিনে তো নিই, পরা তো হয় না। তো সেই নোজ পিনটা দেখো বের করেছি, আজকে পরবো। আর এটা ফার্স্ট টাইম পরছি, আর পরার আগেই হচ্ছে শিয়া পাথরটা তুলে দিয়েছে, তো পাথরটা তুলে দিয়েছে বলে অতটা বোঝা যাচ্ছে না।
শোনা আমাকে দেখে আবার
আমার পায়ের মতো।
পায়ে দশটা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট, দুষ্টু ছেলে মেষ বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সে আমাকে নাকি হাসি পাচ্ছে।
লাগছে মালতী মাসি?
মুন্ডু মালতি মাসি লিপস্টিক পরে নাকি?
হ্যাঁ, মেকআপ করবে, লিপস্টিক করবে।
লোকের ঘরে কাজ করতে চলে যাও।
কেন লোকের ঘরে কাজ করতে যাবো? আমার ঘরে এত কাজ।
এত সুন্দর সেজেছ,
হ্যাঁ,
এত সুন্দর সেজেছ, তুমি কাকিমার মতো চলে যাবো।
এত সুন্দর তুই যে এইমাত্র বললি না হয়নি, তাহলে আবার বলছিস, আবার কেমন করিস না বাবা।
ঠিক
হুম,
আছে, ঠিক আছে, এদিকে সবুজটাই দেখতে বানিয়েছি।
ঠিক ঠিক, দেখো
না না, নীলটাই বানাচ্ছে, নীলটাই ভালো মিষ্টি মিষ্টি মাছি লাগছে। হুম, এবার মিষ্টি মিষ্টি মাছি লাগছে। মিষ্টি মাছি, আমার মিষ্টি মাসি,
মালতী মাসি।
মালতি মাসি কালটি মারো পরিষ্কার হয় না।
কে মেকআপ করেনি? ও মালতী মাসি মেকআপ করেনি, আমি করছি তো, করছি একটু, তো কি হয়েছে?
না
তো করা চলবে না নাকি?
না,
ও একটা শর্ট ভিডিও করার জন্য আমাকে এতক্ষণ ধরে সাজতে হবে? বাবারে বাবা। এবার সাজ কমপ্লিট, তোমরা বুঝতেই পারছো সিঁদুর পরছি। হুম, হ্যাঁ দেবো দেবো দেবো, বেঁধে দিচ্ছি আমি।
তোকে মারা তো আগে নেই,
হ্যাঁ, তিনি আবার বলছে মালতী মাসি লাগছে না,
কথা বলতেই পারোনি।
সন্ধ্যা হয়ে যাবে, আমাকে শীত লেগে যাবে, চাদর পরে মালতী মাসি ভিডিও করতে হবে। তিনি আমাকে তো এখনই শীত পাচ্ছে।
না, ও কি যাবি
দিতে হবে। আর দেখো এই আঁচলটাকে এই কোমরে এখানটায় গুঁজে নিয়ে একদম হয়ে গেলাম মালতী মাসি। চলো এবার ভিডিও করবো না, না ভিডিও করবো না। এখন তিন্নিকে শীতের জামা পরাতে হবে, খাওয়াতে হবে, তারপরে আর এই যে ঘুড়ি, তিন্নির ঘুড়িটা এখন বেঁধে দিতে হবে। এখন তিন্নি ঘুড়ি ওড়াবে, তাই তো?
আর ঘরেই তো
আর এখন জামাটা পরে নেবে এসো।
আর আবার কিছু পাইনি, আমি কি যাবো?
খিদে পাইনি, ঠিক আছে, শীত তো পাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, শুনতে পাচ্ছ, শিয়া আর তিন্নি আমি মালতী মাসি সেজেছি বলে কত রকম কি করছে ওরা। আর আমার নিজেকে না নিজেকে দেখে হাসি পাচ্ছিল। আর একটা কথা সত্যি কথাই বন্ধুরা, মালতী মাসি হও আর অনুপমা ঘোষই হও, যেই হও না কেন, সবাইকে কিন্তু বাড়ির কাজ, মানে সব বউদেরকে কিন্তু বাড়ির কাজ করতেই হয়। কখনো খারাপ হয়, কখনো ভালো হয়। আর এরকম মাঝে মধ্যে সেজে গুজে না আমাকে বেশ ভিডিও করতে ভালোই লাগে। আর জানো বন্ধুরা, আমি সব সময় চেষ্টা করি যখনই শর্ট ভিডিও করি শাড়ি টাড়ি পরে একটু টিপটপ হয়ে তোমাদের কাছে এসে ভিডিও করতে। হ্যাঁ, ভিডিওগুলো হয়তো সবসময় তোমাদের মনের মতো বা তোমাদের পছন্দ মতো নাও হতে পারে, তাতে আমার কিছু করার নেই, কিন্তু আমি সবসময় শাড়ি টাড়ি পরেই কিন্তু ভিডিওগুলো করার চেষ্টা করি। দেখো তিন্নিকে খাওয়ানো হয়ে গেল, এবার আমি মুখে হচ্ছে ক্রিম লাগিয়ে দেবো। শীতের পোশাক টোশাক সব তো পরিয়ে দিয়েছিলাম, এরপরে হচ্ছে আমি শর্ট ভিডিও করব। আর ভিডিও করতে করতে দেখো কতগুলো ছবিও তুলেছিলাম, যেই ছবিগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে, তো সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই বলো। আর এরকম ধরনের সাজ তো আর সবসময় সাজবো না বলো। আর দেখো তার ফাঁকে না আমি এই যে টিপ টিপ মতো কালো কালো ওগুলো দিয়ে নিয়েছিলাম।
হয়ে গেল বন্ধুরা আমার ভিডিও করা। এবার আমি চুলটা খুলবো, গয়নাগাটি সব খুলে দিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, মাত্র দুটো ভিডিও করেছি, তাতে দেখো ছটা বেজে গেছে। আমি সন্ধ্যা দেখাবো, তার আগে চুলটা খুলে নিই। বাবা গো, এসব চোখ টোখ সব আমাকে মুছতে হবে, দেখো কাজলে কাজল কাণ্ড। সকাল থেকে ব্লগটা শুরু করেছি, খণ্ড বিখণ্ড টুকরো টুকরো করে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো আর মালতী মাসির সাজা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। শিয়া এখন পড়ছে, তিন্নি নিচে গেছে, তিন্নিকে আমি এক্ষুনি ডাকবো। আর যেহেতু আমি রাত্রে ব্লগ ভিডিওগুলো পোস্ট করি ওই জন্য গুড নাইট বলি তোমাদেরকে, ঠিক আছে? তো গুড নাইট, টাটা। দেখো চুলটা কেমন কোকড়ানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না?
এইরকম ধরনের কোচকানো চুলগুলো বেশ দেখতে ভালো লাগে বলো, লম্বা চুলে এরকম ধরনের কোচকানো চুল হলে দারুণ লাগে তাই না? তো দেখো কত সুন্দর লাগছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
কি সুন্দর লাগছে তাই না? মালতী মাসি বন্ধুরা সুপার হিট। টাটা।